লালমনিরহাটে মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধিতে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিনব্যাপী একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে জেলার ৫টি উপজেলার ফুটবল দল অংশ নেয়। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই বার্তা ছড়িয়ে দিতে দিনজুড়ে খেলোয়াড়রা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিকেলের ফাইনালে আদিতমারী উপজেলা দল ১-০ গোলে লালমনিরহাট সদর দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। প্রথমার্ধে দলের ১১ নম্বর জার্সিধারী শাওন জয়সূচক গোল করেন। খেলা শেষে জেলা প্রশাসক HM Rakib Haider বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। উপস্থিত ছিলেন পুলিশ সুপার তরিকুল ইসলাম ও সিভিল সার্জন আব্দুল হাকিম। টুর্নামেন্টের ম্যান অফ the match নির্বাচিত হন শাওন।
জীবনে প্রতিষ্ঠা পাইতে গেলে মাদককে না বলতে হবে।
এক একজন প্লেয়ার হলো এক একজন মাদক বিরোধী অ্যাম্বাসেডর। তারা যদি দায়িত্ব পালন করে, কারণ তাদের কথা মানুষ শোনে, প্লেয়ারদের মূল্য অন্যরকম, প্লেয়াররা তারা সবাই সেলিব্রিটি। আমরা আশা করব মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সমাজে মাদক বিরোধী অবস্থানে তাদের অবস্থান অত্যন্ত কঠোর থাকবে এবং লালমনিরহাটকে মাদক বিরোধী বানানোর ক্ষেত্রে, মাদক শূন্য বানানোর ক্ষেত্রে তারা ব্যাপক অবদান রাখবেন।